দুঃখের সাথে বলতে হয়, আমাদের একজন ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা আসিফ মাহমুদ ভুইয়া সাহেব, তিনি এবং তার সমন্বয়ে কিছু মানুষ রাজধানী ঢাকার বুকে ঈদের আনন্দ উৎসব উপলক্ষে গানের আয়োজন করেছে। নাউজুবিল্লাহ। এটা মুসলমানদের সংস্কৃতি, এটা নিয়ে খেলতামাশা করা যাবে না। ঈদ মুসলমানদের সংস্কৃতি, গান বাদ্য এটা বিজাতীয় পশ্চিমা সংস্কৃতি। যে মুসলমান আল্লাহ তাআলার বিধানকে পশ্চিমা সংস্কৃতির সাথে একাকার করবে, সে ব্যক্তি আল্লাহ তাআলার লানত প্রাপ্ত হবে। রাজধানী ঢাকার বুকে দাঁড়িয়ে এরপরে গত রাতে এবং আজকের দিনে বা আগামী দিন এই সামনের রাতে অনুষ্ঠান পরিচালনা হবে গান বাদ্যের মাধ্যমে। এটা মুসলমানদের সংস্কৃতি নয়, পশ্চিমা সংস্কৃতি। আমাদের দেশের অবস্থা হলো, যে যায় লঙ্কায় সেই হয় হনুমান। বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যারাই যায়, এদেরকে একের পর এক ব্যক্তিদেরকে ভূতে ধরে। ভূতে ধরার কারণে আল্লাহ তাআলার কোরআনের বিরুদ্ধে কাজ করে, আল্লাহর রাসূলের হাদিসের বিরুদ্ধে কাজ করে, ইসলামী সংস্কৃতির বিরুদ্ধে কাজ করে। এরা মুসলমানদেরকে পশ্চিমা সংস্কৃতি গেলাতে চায়। বুদ্ধিমান মুসলমানেরা, সচেতন মুসলমানেরা এই সমস্ত ব্যক্তিদেরকে এবং এদের কাজকে প্রত্যাখ্যান করবে, ঠিক না বেঠিক? সম্মানিত মুসল্লিবৃন্দ, ঈদ এটা মুসলমানদের সংস্কৃতি, আনন্দের দিন। এটা বোমা ফুটানোর মাধ্যমে আয়োজন হবে না, আনন্দ উপভোগ করা যাবে না। এটা গান বাদ্যের মাধ্যমে আনন্দ উপভোগ করা যাবে না। যে ব্যক্তিরা এ দিনকে গান বাদ্যের মাধ্যমে, বোমা ফুটানোর মাধ্যমে কলঙ্কিত করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরা অভিশাপপ্রাপ্ত ব্যক্তি, এরা আজকে নাজাত পাবে না, অসম্ভব। এজন্য আমাদেরকে সচেতন হতে হবে, আমাদের সন্তানদেরকে উল্টাপাল্টা খারাপ কাজ থেকে বাঁচাতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? সম্মানিত মুসল্লিবৃন্দ, ঈদের সংকল্প হবে রমজান মাসে যেমনি ভাবে আমরা গুনাহ থেকে বেঁচে থেকেছি, পুরো এক বছর আগামী রমজান পর্যন্ত নিজেদেরকে গুনাহ থেকে মুক্ত রাখবো। এটাই হবে প্রত্যেকটা মুমিন মুসলমানের সব থেকে বড় সংকল্প। আমরা চেষ্টা করব রমজান মাসে যেভাবে গুনাহমুক্ত থেকেছি, সেভাবে পুরো বছর আমরা গুনাহমুক্ত থাকবো। রাজি আছি তো ইনশাআল্লাহ?